আসসালামু আলাইকুম দর্শক, নরসিংদীর মাটিতে এটাই আমি প্রথমবার দেখলাম গত 3.5 বছরের প্র্যাকটিসে নরসিংদীতে এই প্রথমবারের মতো দেখলাম যে মুরগির বাচ্চার যে লিটার হিসাবে হচ্ছে আপনার ধানের যে খড়, এই ধানের খড়টা ব্যবহার হচ্ছে। তো এটা হচ্ছে নারায়ণপুরে আমাদের মুর্শিদ ভাইয়ের ফার্মে, হ্যাঁ, সররাবাদে। তো মুর্শিদ ভাই একটু আসেন এদিকে। আচ্ছা এদিকে আগান না, একটু বলেন কি অবস্থা এটার। আগে আগে ও আচ্ছা জাহিদ ভাই, আগে কি ব্যবহার করতেন মুরগির লিটার হিসেবে?
আগে আপনার ধানের যে খোসা আছে না, সেই খোসা ব্যবহার করতাম আর কি।
মানে ধানের যে তুষ বা চিটা, এটা ব্যবহার করতেন, আর সাথে হচ্ছে ওই যে পারটেক্স টারটেক্স কি ব্যবহার করেন, আবার কাঠের গুঁড়া টুড়া, হ্যাঁ।
জি, জি, জি। জি, জি, জি। যে আপনার এই কাঠের জুড়ি আর কি। জি, জি, জি।
তো ওইটাতে কি অসুবিধা ছিল?
এটাতে
আর এই যে এখন যে
ওইটাতে আপনার লিটারে চালতেই তো আর কি ২ দিন ২ দিন পর পর আপনার এই গ্যাস হয়ে যেত, তারপর আপনার কিরা ধরে যেত। আপনার খ্যারটাতে সুবিধা হচ্ছে কি, মানে দৈনিক আমরা খড়টা আপনার এই এই উলট পালট করে দিলে আপনার লেদাটা জর্জর হয়ে যায় আর কি। তা আপনার অনেক সময় লেদাটা আপনার একত্র করে বাইরে ফেলাই দিতে পারি, খড় আলাদা হয়ে থাকে। ২ দিন পর পর আপনার নতুন খড় দিয়ে চেঞ্জ করে দিই আর কি। দিয়ে আবার আপনি এই ২ দিন মানে রোদে শুকায় আবার পরে ২ দিন পর আবার দিতে পারতেছেন আর কি চেঞ্জ কইরা।
আচ্ছা জাহিদ ভাই যেটা বলছে এটা একটু দর্শকদের উদ্দেশ্যে আমি ক্লিয়ার করি। ওনারা এই যে ধানের খড়টা ব্যবহার করছেন লিটার হিসেবে, এটা হচ্ছে ওনারা 2 দিন পর পর এটাকে বের করে ফেলে, একদম সম্পূর্ণ বের করে নতুনটা দেয়। তো এই 2 দিন এটাকে আবার হচ্ছে রোদ্রে শুকায়, শুকাইলে এর সাথে যে পায়খানাগুলো থাকে এগুলো ঝরঝরা হয়ে এটা আলাদা পড়ে যায়।
জি, জি। জর্জর পড়ে যায়।
পড়ে যাওয়ার পরে এটা 2 দিন পরে শুকায়, আবার এটা আবার নতুন করে দেয়।
জি, জি। খরচও কম, খুবই কম।
খরচের ব্যাপারটা যদি একটু বলতেন, ওই যে ধানের তুষ বস্তা কত করে কিনতেন?
৳৭০০।
700 টাকা ধানের তুষের বস্তা কিনতে হইতো 700 টাকা। আর এখানে খুবই স্বল্প খরচে কিন্তু আপনার হচ্ছে এই যে ধানের যে বিচালি বা খড়, আচ্ছা এক মণ এই খড়ের দাম হচ্ছে 400 টাকাতে।
১ মণ। ৳৪০০ মাত্র ১ মণ খেরের দাম।
এক মণ খড়, খড় তো অনেক হালকা, অনেক খড় কিন্তু। তো আপনার কি মনে হয় যে মানে আগে 1000 বা 2000 মুরগিতে আপনি এখানে মুরগি কত হাজার?
মাত্র ১৩ দিন বয়সে আলহামদুলিল্লাহ। ৩,০০০।
3000 মুরগি। আগে 3000 মুরগিতে কত টাকা লিটার খরচ হতো মাস শেষে?
প্রায় ৳১০,০০০ মানে এইটুক বয়সে আপনার ব্যাচ হলে তো আপনার ৪০, ৩০।
ব্যাচ শেষ করলে মানে 3000 মুরগিতে 30,000 টাকার মতো খরচ হইতো।
হ্যাঁ, হ্যাঁ, এরকম উপরেও যেত।
হাজারে 10,000 টাকা খালি লিটারই খরচ করতেন।
হ্যাঁ, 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 হ্যাঁ। জি। এখন আমার মনে করেন ১৩ দিনে আপনার এই হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বেশি হয়ে যায় না? বেশি হয়ে যায় না একটু? হাজারে 10,000 টাকা বেশি না? অন্য অন্য মানুষ তো বলে 4-5 হাজার টাকা তুষে হয়ে যায়, তা আপনার 10,000 কেন লাগে?
এটা সবার মতো তো না, এটা যে যেরকম ইউজ করতে পারে তাদের জন্য আরকি। তা আমরা খুব ভালোভাবে ইউজ করতে
আচ্ছা, আর এখন এইটাতে 3000 মুরগির ব্যাচ উঠতে কয় টাকা খড় লাগতে পারে?
এটা তো আলহামদুলিল্লাহ ৪-৫ হাজার টাকার মধ্যে আমরা সেরে নিতে পারবো। পুরো বেচে।
তার মানে আপনার খরচ 4 ভাগের 1 ভাগে নামায় নিয়ে আসতেছেন।
জি, জি, জি।
কোনো অসুবিধা পাচ্ছেন এটা ব্যবহার করার কারণে?
না, না, না। কোনো আপনার ইয়া নাই। মানে গ্যাস-ট্যাস কোনো কিছুই নাই এটাতে।
আচ্ছা, এটাতে সুবিধা হচ্ছে গ্যাস হয় না, তাই তো?
গ্যাস হয় না, তারপর মুরগিটা খুব স্বাচ্ছন্দ্য বোধ থাকতে পারে।
আচ্ছা, মুরগি স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে, রিল্যাক্সে বসে থাকতে পারে।
তারপর আপনার এই খড়ে আপনি প্রচুর গরম মানে তাপমাত্রা থাকে আরকি।
মানে খড়ে মানে মুরগি বসে থাকলে মুরগির যে শরীরের তাপমাত্রা, এটা খড়টা গরম হয়ে থাকে অনেকক্ষণ।
আরাম পায়। জি, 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 জি।
তার মানে মুরগি পাইলিংটাও তো জমাট বাঁধা বোধ হয় যে কম এটাতে, নাকি?
জি, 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 জি। একটা মরে নাই ফাইনালি।
আচ্ছা, পাইলিং করছেন, কিন্তু এর আগের বার তো আপনার মুরগি পাইলিংই ছাড়াইতে পারতেছিলেন না, যে মানে শুধু মুরগি জমাট বেঁধে থাকতো।
হ্যাঁ, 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 হ্যাঁ। মানে তুষের মধ্যে তো আপনার এই একবারে কি বলে তারপর তো পানি শুকায় না। আর এটা আলহামদুলিল্লাহ কোনো কিরা ধরে না, কোনো কিছু ধরে না।
আচ্ছা, এটা পানি শুকায় না, এটাতে পানি থাকে না, হ্যাঁ, একেবারে শুকনা ঝরঝরে।
কারণ আমরা তো
এবং ওই লিটারে মানে লিটারটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়, কিন্তু এটা তো তাড়াতাড়ি নষ্ট হয় না। কিন্তু আপনারা যেটা করতেছেন, এটা নষ্ট হওয়ার আগেই আপনি এটা আবার শুকায় আবার নতুন করে ঝরঝরে করে নিয়ে আসতেছেন।
জি জি দেখতেই পারছেন আপনারা একবারে জকজকে করতেছে। জি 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 জি
তো যাই হোক, এটা একটু ব্যতিক্রমী, এইবারই প্রথমবার আমার চোখে পড়লো নরসিংদীতে। আপনাদের ধন্যবাদ, আপনাদের দেখা দেখি হয়তো অন্য কোনো খামারের এটা ট্রায়াল করবে।
জি, সবাই আপনারা ট্রাই করেন ইনশাল্লাহ আপনাদের খরচ অনেক মানে সাশ্রয় হবে আর কি।
আচ্ছা আচ্ছা, আর এমনি কোনো ধরনের অসুবিধা তো পাচ্ছেন না যে এই জিনিসটা সমস্যা হচ্ছে?
না না না, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই, ট্রাই করে দেখতে পারেন প্রথমবার।
আচ্ছা ঠিক আছে, thank you Zahid ভাই।
আচ্ছা।